ভক্ত গুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। সবার আগে মা পাটনেশ্বরীর চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী মা পাটনেশ্বরীর আবির্ভাব পাটন বিলধার চাঁদপুর মাঠ গোসাইতলা। প্রতি বছর দোল পূর্ণিমা হতে মায়ের অঙ্গনে চলে মহাপুজো, মহা উৎসব অনুষ্ঠান। আজ মায়ের মহিমা কীর্তন পাঠ পর্ব 23। রামচাঁদ প্রতি মায়ের ক্রোধ, পূর্ণিমাতে কালী পুজো ও শান্ত মূর্তি স্থাপন। চাঁদ নিজের নাম উৎসর্গ করল মায়েরও পুজোতে। প্রথম 2 বছর পুজো হলো উগ্র মূর্তিতে। পশ্চিম দিকে মুখ করে মাকে বসাইয়া ধুমধাম করে পুজো দিল ঢাক কাশি বাজাইয়া। সে 2 বছর প্রচণ্ড জল ঝড় হলো, মায়ের পুজোর প্যান্ডেল সবই উড়ে গেল। প্রণামীর থালা উড়ে গেল পাটন জলে, থালাতে যে টাকা ছিল সবে গেল চলে। চারিদিক অন্ধকার হলো ঝড় জলে, আর সব কিছু সয়ে ভক্তরা এলো দলে দলে। সপ্তম দিনে মায়ের পুজো শেষ তো হলো। সপ্তম দিনে মায়ের পুজো শেষ তো হলো। পুজো শেষ হলো কিন্তু মায়ের ক্রোধ না মিটিল। ক্রোধে মা রামচাঁদ প্রতি রুষ্ট যে হলো, চাঁদের পালিত গাভী সহ তিনটি জীবন কেড়ে নিল। জীবন নাচে দেখে চাঁদ মায়ের চরণ ধরে বলে, কি দোষে মা আমা প্রতি রুষ্ট তুমি হলে? এক বছরে কেন তুমি নিলে তিনটি প্রাণ? সে কথাটি তুমি মা বলো গো এখন। মা বলে, আমি কেন লব জীবন, সব কিছু ঘটিয়াছে বিধির লিখন। জন্মিলে মরিতে হবে, এটাই জীবের ধর্ম। আমি কি লঙ্ঘিতে পারি বিধাতার কর্ম? জীবন নাশ হয়েছে কপালের লিখনে, এবার তুমি মন দাও মোর বচনে। কালী মূর্তি রূপে পুজো দোল পূর্ণিমার রাতে দেবে, শান্ত রূপে দেবে পুজো, উগ্র না করিবে। এত বলিয়া মা প্রস্থান করিল, চরণ ছেড়ে চাঁদ গুরুর উদ্দেশ্যে চলিল। গুরুর কাছে গেল চাঁদ বিধান নিতে। গুরু বলে, ওরে চাঁদ, হবে সংসারও ছাড়িতে। কালী পুজো দাও আগে পরে শান্ত রূপে পুজো দাও। মায়ের পূজার্থে তুমি সংসার ত্যাগী হও। গুরুর আদেশ পেয়ে চাঁদ গেরুয়া বস্ত্র পরিল।
বছর বছর দিল পুজো, মা শান্ত রইল। সেন্টু রাজে বলে, মাগো আশিস দায়িনী, আশিস দিও মাগো শিরে রেখে হাত দুখানি। তোমার আশিস ছাড়া জীবের গতি নাই, ভক্তগণে ঠাঁই দিও প্রভু তোমারে দুটি পায়। কনকোনায় ও করিদাস প্রতি মায়ের ক্রোধ। রামচাঁদের সঙ্গে থেকে কনকোনায় করিদাস ভিক্ষার ঝুলি লয়ে ভিন গ্রামে করিল বাস। রামচাঁদ সঙ্গে থেকে কনকোনায় ও করিদাস ভিক্ষার ঝুলি লয়ে ভিন গ্রামে করিল বাস। ওরা রামচাঁদের সঙ্গে ভিক্ষা করতে গেছে প্রায় দিনে, সারাদিন পরিশ্রম করেছে অনেকেই জানে। ওরা মায়ের প্রতি ও রামচাঁদ প্রতি কটু কথা বলিল, মা দেখো দুজনের প্রতি রুষ্ট যে হইল। একদিন কোনো বিলে মাছ ধরতে গেল, মা দেখো জলের ভিতর শিঙ্গি মাছটি হলো। শিঙি মাছ হয়ে মা কনর পিছু ধায়, ডান হাতের মাঝ আঙুলে কাঁটাটি ফোটায়। জলে জ্বলে গেল, পুড়ে গেল, ব্যথা না কমিল। এক দুদিন পরে হাসপাতালে চলিল। হাসপাতাল থেকে বাড়ি ফিরে কিন্তু অন্তর ব্যথিত, আঙুল কেটে বাদ দিয়েছে সত্য কথিত। কন নানান কটু কথা বলে করল বিবাদ, সেই রাগে মা দেখো আঙুল করল বাদ। কনর সঙ্গ ধরে কড়ি কটু কথা বলিল, মা পাটুনি আগুন হয়ে কড়ির ঘরেতে জ্বলিল। ঘর পুড়ে যায় দেখে কড়ির সকলে করে হাহাকার, ছোটাছুটি করে কেউ জল দেয়, কেউ করে চিৎকার। সেই সময়ে কড়িদাস মায়েরে বলে ডেকে, মাগো তুমি রক্ষা করো তোমার অনল থেকে। নানাভাবে কড়িদাস মায়েরে ডাকিল, ভক্তের ডাক শুনি মা আগুন নিভাইল। অল্প ক্ষয়ের মধ্যে কড়ির ঘর রক্ষা পেল, হাতে নাতে কটু কথার ফলটিও পেল।
এমনিভাবে মায়ের যে করেছে হেলা, কড়ি কনোর মতো মা দেখিয়েছে নানান খেলা। মায়ের পুজোর অর্থ কেউ করো না চুরি, জাগ্রতময়ী মা পাটুনি ফাটাবে তার ভুঁড়ি। সেন্টু রাজি বলে মা গো খেলা সাঙ্গ পরে, বছর বছর চলো মা গো ভক্ত বাঞ্ছা পূর্ণ করে। আরে আমার ভক্তি শ্রদ্ধা থাকে যেন তোমারও প্রতি, তুমি যেন করো না মাগো মানুষের কোনো ক্ষতি। মায়ের কৃপা আশিসে সকল ভক্তজন, বিশ্ববাসীগণ দীর্ঘায়ু জীবন লাভ করে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে সুখে শান্তিতে সংসার জীবন পালন করুন। এটাই মায়ের চরণে আমার আকাঙ্ক্ষিত প্রার্থনা। নমস্কার।